না না, এক একজন এক এক প্যাকেট খাচ্ছে। তিন প্যাকেট রান্ধিস কেন? তিন প্যাকেট।
তো তোমাকে খাওয়া হয়ে গেল, গেছে না? তো ধনে তো সব খাওয়া।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগে আমরা দেখাবো যে আসলে আমরা কোথায় গেছিলাম আর কি করতেছিলাম। এখানে আছে বিভিন্ন ধরনের গাছপালা, আছে খাল, আছে ঘের, ঘের আর খাল দুইটার মাঝখান দিয়ে একটি রাস্তা বয়ে গেছে, খুব সুন্দর একটি রাস্তা। এই রাস্তায় বসেই আমরা খাইছি। খাইছি কি কি সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে আছে খুব সুন্দর একটি ভেটেনারি। এই ভেটেনারিতে অনেকেই পড়াশোনা করে, যারা যারা আসে তারা তারা বলতে পারবে আসলে ভিতরে পরিস্থিতিটা কেমন। আমরা ওইখানে যাইনি এখনো পর্যন্ত। বিলের মাঝখানে আছে সুন্দর সুন্দর গাছ, আছে সুন্দর মনোরম পরিবেশ, পাকা নিলিবিলি। হ্যাঁ, এইখানে আসলে আপনার যদি মন খারাপ থাকে তাহলে আপনার মন ভালো হয়ে যাবে যে আসলে কত সুন্দর পরিবেশ, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো চলেন দেখে আসি। এই আমার না দেখাচ্ছেন কেন আপনারা?
স্পুন তো স্পুন আমরা নিয়ে আসি, আমরা বাঙালি তো, আমরা হাত দিয়ে খাবো। আর আপনি ইংলিশ মারাবেন না, বাংলায় পাবেন।
আমাদের হাত ধোয়ার পানি নেই, ঠিক আছে, সেই জন্য আমরা পানি উঠাচ্ছি এই জায়গার থেকে। আমার বন্ধু মাহিম কিন্তু
এটা কিন্তু পিওর হচ্ছে খেজুরের রস।
হ্যাঁ সেরকম লাগতেছে।
না না, এক একজন এক এক প্যাকেট খাচ্ছে। তিন প্যাকেট রান্ধিস কেন? তিন প্যাকেট।
তো তোমাকে তো তোমাকে খাওয়া হয়ে গেল, গেছে না? তো ধনে তো সব খাওয়া ভাগ করে দে, দুজন ভাগ করে দে।
আমরা খাবো না,
ধনে পাতা, ধনে পাতা। দেখি।
এই যে দেখেন দুটা জিনিস, যেটাকে আমরা ছোটবেলায় রকেট নামে চিনতাম, অনেকের কাছে শুনছি যে পেলেন, আমার আসলে জানা নেই, কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, এবার আমরা খাওয়া দাওয়া শেষে, হ্যাঁ, পিকনিক সিকনিক বনভোজন টনভোজন শেষ করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের কাঙ্ক্ষিত পদ্মা সেতু সামনে, এই সেটাকে আপনারা চার বললেও ভাই আমরা সেতু বলবো। এই কি ফেলাচ্ছি রে ভাই? হ্যাঁ ঠিক আছে, চলো। ও আচ্ছা, কোথায় যাচ্ছেন? ও আচ্ছা, প্রস্রাব করতে। আরে প্রস্রাব না পাগলা, এটা তো মাইনাস করতে গেছে, ঠিক আছে? হ্যাঁ, মাইম ভাই মনে হচ্ছে হাসি দিচ্ছে না? টাকা, এত টাকা আমাদের, ঠিক আছে? আমরা নাস্তা করতে যাচ্ছি এখন টাকা নিয়ে। খরচ নিয়ে আমাকে টেনশন না, আমাকে শ্রদ্ধেয় স্যার আছে তো, প্রচুর টাকা তার, প্রচুর টাকা।
না ধনে পাতা আছে, ধরেন না ভাই, হাসি পাবো না প্লিজ স্যার। আমি কি জন্য 10 12 দিন এই জায়গায় আইসে আমার কি লাভ আছে? ভালো মাথা।
আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আজকের ব্লগটা কেমন হয়েছে।